বিএনপির মদতপুষ্ট একজন ব্যক্তি যার নাম হচ্ছে হোসেন আলী। তো হোসেন আলী হচ্ছে আমাদের কুয়েটের বাইশ জন শিক্ষার্থীর নামে প্রত্যক্ষ মামলা দিয়েছে এবং বেনামে আরও বিশ জন শিক্ষার্থীর নামে মামলা দিয়েছে। এই মামলাটি বিএনপি মদতপুষ্ট যারা হচ্ছে ভিসি মাসুদ স্যারের পক্ষে যারা কাজ করছে তারা এটি আন্দোলনকে বেহাত করার জন্য দিয়েছে। সো এই কারণে আমরা কুয়েটিয়ান যারা হচ্ছে সাবেক শিক্ষার্থী আছে আমরা মনে করি ভিসি ভিসি মাসুদ স্যারের পদত্যাগ করা উচিত এবং যারা বহিষ্কার হয়েছে সাঁইত্রিশ জন শিক্ষার্থী, এটা বাংলাদেশের এক নজিরবিহীন নজিরবিহীন একটা কাণ্ড। এই কাণ্ড আমরা আর আগে কখনো দেখি নাই। সো আমরা মনে করি যে আমাদের সাবেক শিক্ষার্থীদের পক্ষ থেকে ভিসি মাসুদ স্যারকে পদত্যাগ করতে হবে। আমরা হচ্ছে সাবেক শিক্ষার্থী হিসেবে পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করি, এটা একটি মিথ্যা ও হচ্ছে প্রহসনমূলক মামলা। আমরা শুনেছি হোসেন আলী হচ্ছে একজন দিনমজুর ছিল, তো দিনমজুরের গলা থেকে নাকি এক ভরি স্বর্ণ স্বর্ণ হচ্ছে ছিনতাই করেছে। এটা কোনোভাবেই একটা একটা সেম মাইন্ডের একজন কখনো এটা মানে বিশ্বাস করা পসিবল না যে একজন দিন দিনমজুর তার কাজ করতে গিয়েছে হচ্ছে এক ভরি স্বর্ণ পরে, মানে এটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য একটা মামলা না এবং এটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে বেহাত করার জন্যই এই এই মামলাটা করা হয়েছে। আমাদের দাবি এখন একটাই, আমরা হচ্ছে কুয়েটের ভিসির পদত্যাগ করতে হবে। উনি দায়িত্বে ব্যর্থ হয়েছেন, ওনার পদত্যাগ করতেই হবে। পদত্যাগ না করলে আমরা হচ্ছে সাবেক শিক্ষার্থী হিসেবে আমরা হচ্ছে কুয়েটের সাধারণ এখন যারা বর্তমান শিক্ষার্থী তাদের পাশে আমরা আছি। আমরা মানে আমাদের যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব এবং পরবর্তী ঘোষণা তারা যা দিবে তাদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। কুয়েটে কিন্তু কোনো ছাত্র রাজনীতি নিষিদ্ধ। সো ছাত্র রাজনীতি যখন হচ্ছে বিএনপির যে মদতপুষ্ট যারা হচ্ছে বিএনপি সাপোর্টার ছাত্র আছে দশ বারো জনের মতো, তারা হচ্ছে কুয়েটে কুয়েটের শিক্ষার্থীদের কাছে বিএনপির ছাত্রদলের ফর্ম বিতরণ করে। তো স্বভাবতই যারা সাধারণ শিক্ষার্থী তারা হচ্ছে ধরে নেয় যে এই কুয়েটে যেহেতু ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে হচ্ছে ছাত্র রাজনীতি হতে দেওয়া যাবে না এবং এটার এটার বিপরীতে তারা ভিসি স্যারের কাছে মানে আকুল আবেদন জানায় এবং মানববন্ধন এবং বিভিন্ন আন্দোলন জানায়। সেই আন্দোলনের উপরে যারা হচ্ছে ছাত্রদলের মানে ছাত্রদলের সমর্থিত যারা স্টুডেন্ট তারা হচ্ছে লোকাল যুবদল এবং আমরা অলরেডি ফেসবুকে আমরা হচ্ছে গত দুই মাস আগে আমরা দেখেছি যুবদলের যে ক্যাডার সে হচ্ছে রামদাহাতে রামদাহাতে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। সো এটা অলরেডি আমাদের কাছে এভিডেন্স আছে। সো এখানে হচ্ছে এতদিন পর্যন্ত দুই মাস পার হওয়ার পরও কারো নামে কোনো কোনো মানে প্রত্যক্ষ স্টেপ নেয় নাই। তার উপর হচ্ছে মানে আমাদের কাছে পুরোপুরি মানে এভিডেন্স থাকার পরেও কোনো ডাইরেক্ট কোনো অ্যাকশন নিতে পারে নাই আমাদের হচ্ছে মানে কুয়েটের কর্তৃপক্ষ। সেক্ষেত্রে আসলে আমি বলবো যে এটা আসলে স্টুডেন্টদের জন্য প্রহসন এবং এটা আসলে আমাদের যে কুয়েটের যে ভিসি সে হচ্ছে ব্যর্থ হয়েছে। তো এই কারণে আমি বলবো ভিসির পদত্যাগ করা উচিত।